হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই যে দেখো, আজকে রেসিপিটা হবে পাবদা মাছের রেসিপি হবে। দেখো পাবদা মাছ নিয়ে আসছে বাজার থেকে আমার বরমশাই, তোমাদের সাথে শেয়ার করবো। দেখো কি সুন্দর পাবদা মাছ নিয়ে আসছে, তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখার জন্য থাকলো। দেখো এই যে পাবদা মাছ, এটা এখন আমি কাটবো, কাটার পরে রান্না হবে, তোমরা অবশ্যই দেখবে। আজকে বন্ধুরা পাবদা মাছের রেসিপি হবে, অবশ্যই তোমরা দেখবে ভিডিওটা। দেখো এই যে আমি মাছটা ভাজার জন্য তেল দিয়ে দিচ্ছি। দেখো তেলটা দিয়ে দিলাম, তেলটা কড়াইটা গরম হয়ে গেছে, দেখতে থাকো। দেখো কড়াইটা গরম হয়ে গেছে, আমি একটু লবণ দিয়ে দিব। লবণ দিলে কড়াইটাতে মাছটা ই হবে না, লাগে যাবে না, সেই জন্য এই যে মাছ আমি এখন দিয়ে দিব। দেখো মাছ এমন ফুটতাছে, সেই জন্য তিনটা দিয়ে দিচ্ছি। এই যে পটল ভাজি করব, আবার কাঁকরোল আছে, এই যে পটল ভাজি, তারপরে করলা আছে, এগুলা আমাদের আজকে রেসিপি হবে। দেখো এই যে পাশে ভাত বসিয়ে দিছি, কারণ আমাদের এগুলাই আজকে খাওয়া দাওয়ার চলবে। এই যে আমার মাছ হয়ে গেছে ভাজা, দেখো অনেক কালার হয়ে গেছে। আর এই পাশে ভাত বসিয়ে দিছি, আর এই যে মাছ আছে, এই যে দেখো এগুলো ভাজি হবে। পুরো ভিডিওটা দেখবে অবশ্যই। আমি কি মাছটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে ফেলবো। এই যে মাছ দেখো কি সুন্দর কালার হয়ে গেছে ভাজা। তোমরা অবশ্যই এভাবে রেসিপিটা দেখবে, পুরোটা কি রেসিপি হয়ে আছে, কি দিয়ে হবে পাবদা মাছের রেসিপি অবশ্যই দেখবে। দেখো এই যে মাছ দিয়ে দিছি আরো। এই যে পাবদা মাছ ফুটে, তার জন্য কি বুদ্ধি করতে হবে, হলুদ দিতে হবে। আমার ভাত হয়ে গেছে, এখন আমি ভাতগুলো মার গলাবো। আর এই পাশে আমার মাছটাও ভাজা হয়ে গেছে দেখো। আর এই যেগুলো ভাইজা রেখেও দিছি, এখন দেখবা আমি ভাতটা মার গলায়, তোমরা সাথে যে ভাত মার গলাতে দিয়ে দিলাম। আর এই পাশে মাছ ভাজা হয়ে গেছে আমার। দেখো মাছটা ভালো করে ভেজে নিলাম। যেহেতু পেঁয়াজ কাটবো এখন, হয়ে গেল। এবারে কিছু বেটে নিব। এখানে আমি আর একটু তেল দিয়ে দিব। দেখো আমার কড়াইটাতে মাছ ভাজা হয়ে গেছে যেহেতু। এই যে দেখো আর একটু আমি তেল দিয়ে দিব এখানে, যেহেতু আমার তেল কম হয়েছে।
এই যে দেখো আমি কালিজিরা আর কালিজিরা আর জিরা করে সম্বার দিয়ে দিব। যেহেতু মাছের করে মাছ ভাজলাম, এটাতে দিয়ে দিব। তেলটা কালা হয়ে গেছে। পেঁয়াজ মাছের রেসিপি দেখবা কিভাবে কি করি। কালি জিরা দিলে অনেক টেস্টি হয়। আর এই যে পেঁয়াজটা আমি একটু মাখিয়ে দিলাম, তাড়াতাড়ি ভাজা হবে, সফট হবে। এই যে আমি এখন পেঁয়াজটা দিয়ে দিব। পেঁয়াজটা ভেজে নিব নাড়ে চাড়ে। জিরা আর লঙ্কা দুইটা আমি এখানে ভালো করে বাটে নিব। আর এই পাশে আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে যাচ্ছে, দেখো পেঁয়াজ ভাজে ফেলতে। এই যে আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। আর এই পাশে লঙ্কা বাটা ফেলতেছি আমি, পেঁয়াজ ভাজা হয়ে যাচ্ছে। আর এই পাশে দেখো এই যে লঙ্কা, লঙ্কা বাটা শুরু হয়ে গেছে। লঙ্কা বাটা হয়ে গেছে, দেখো কি সুন্দর। পাশে দেখো আমার এগুলো পেঁয়াজগুলা ভাজা হয়ে গেছে, কি সুন্দর কালার চলে আসছে।
এই মতো হয় নাটক করে না।
হুম এই যে মশলার গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া গুঁড়া দিয়ে দিছি।
আমি চলে গেল তো আল্লাহ বলছিল।
আর আমি একটু মরিচের গুঁড়াও দিয়ে দিব পরিমাণ মতো, যতটুকু খাই। এখন গরমের দিন বেশি খাওয়া যাবে না, সেই জন্য আমি একটু দিয়ে দিলাম। দিয়ে ভেজে নিব, নাড়ে চাড়ে নিব। তারপরে আমি একটু জল দিয়ে দিব। এই যে দেখো আমি একটু জল দিয়ে দিলাম। এটাকে ভালো করে কষিয়ে নিব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। কালারটা সুন্দর যেহেতু আসতেছে না, হয়তো ঘরের মধ্যে লাইট নেই দেখে উজ্জ্বলের কইতা যাবে নাকি। দেখো এই যে কি সুন্দর কালার আসছে আমার।
এই যে ঝোলের জল দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ। আমার একটা বলক চলে আসছে, এখন আমি মাছ দিয়ে দিব। এই যে মাছ দিয়ে দিলাম। হয়ে গেছে। এই যে আমার তরকারি হয়ে গেছে, দেখো রেসিপি সেই টেস্টি হবে দেখে মনে হচ্ছে। এখন আমি এটা তুলে ফেলবো। দেখো তুলে ফেলেছি, যেহেতু এক হাত দিয়ে সেই জন্য দেখা ভালো করেই করতে পারলাম না। দেখো আমার মাছের রেসিপি কালিজিরা দিয়ে অনেক টেস্টি হবে। এই যে দেখো, এই যে মাছের রেসিপি আমার কালিজিরা দিয়ে পাবদা মাছের রেসিপি। ঠিক আছে বন্ধুরা, পাবদা মাছের রেসিপি রান্না আমার হয়ে গেল। ঠিক আছে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে নতুন হয়ে থাকলে। দেখো, আর যারা আগে থেকে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখো আমার রেসিপি হয়ে গেছে রান্না, কেমন রান্নাম টেস্ট করে বুঝবো, খেয়ে পরে জানাবো। দেখে তো অনেক সুস্বাদু হয়েছে।